আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে প্রধানমন্ত্রী কে হবেন তা জানালেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ সংবাদ সংস্থার সঙ্গে আলাপকালে এ বিষয়টি স্পষ্ট করেছেন। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কখন দেশে ফিরবেন এবং নিরাপত্তা সংক্রান্ত কোনো ঝুঁকি আছে কিনা এরও উত্তর দেন। মির্জা ফখরুল বলেন, আগামী নির্বাচনে দেশের জনগণের ভোটের ফলাফল অনুযায়ী যদি বিএনপি সরকার গঠন করে, প্রধানমন্ত্রী পদ নিয়ে কোনো দ্বিধা নেই। তিনি আরও বলেন, দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি সুস্থ থাকেন এবং কাজের জন্য সক্ষম হন, তিনি প্রধানমন্ত্রী হবেন। তার অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই দায়িত্বভার গ্রহণ করবেন, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। নিরাপত্তার বিষয়ে মির্জা ফখরুল উল্লেখ করেন, সাধারণ পরিস্থিতিতে কোনো ঝুঁকি দেওয়া যায় না, তবে দলের দাবি অনুযায়ী তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা অত্যাবশ্যক। পাশাপাশি তার আবাসন, অফিস এবং যানবাহন ব্যবস্থা করার জন্য কিছু প্রস্তুতি চলমান রয়েছে। তিনি বলেন, সব প্রায় প্রস্তুত, খুব শিগগিরই তিনি দেশে ফিরবেন। যদিও বেগম খালেদা জিয়া আগামী নির্বাচনে প্রচারণায় অংশ নেবেন কিনা তা সম্পূর্ণ স্বাস্থ্যের উপর নির্ভর করবে। মির্জা ফখরুল বলেন, তিনি দলীয় চেয়ারপারসন এবং লেজেন্ডারি লিডার, তাই নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করলে এটি বিএনপির জন্য একটি বড় প্লাস পয়েন্ট হবে।